আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে দোয়াটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মনে শয়তানের ওয়াসওয়াসা আসলে পড়ার দোয়া। দেখবেন আপনি হয়তো একাই যখন বসে আছেন বা কোনো একটা নির্জন জায়গায় আছেন বা হয়তো ঘুমানোর সময় আপনার এখনও ঘুম হয়তো আসেনি, তখন কিছু ভাবতে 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 এক পর্যায়ে আপনি এই জায়গায় পৌঁছে যান যে আমি যে মুসলিম বা আমি যে হয়তো আল্লাহকে মানছি, আল্লাহর ইবাদত করছি, জান্নাত জাহান্নাম রয়েছে, ভালো কাজ না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবেন আর ভালো কাজ করলে তিনি জান্নাতে দিবেন। এই জিনিসগুলো ভাবতে ভাবতে দেখবেন যে এক সময় এরকম মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আছেন তো, তাহলে তিনি ছিলেন তো তিনি এতদিন কোথায় ছিলেন বা তিনাকে কে জন্ম দিয়েছেন, তিনি কোথা থেকে এলো, এই ভাবনাগুলো অন্তরে চলে আসে। তো অন্তরে এই ভাবনাটা আমাদের কে দেয়? শয়তান দেয় আমাদের। যদি আপনি কোরআন হাদিস জানেন তাহলে কিন্তু আপনার অন্তরে এই ওয়াসওয়াসাটা আসবে না। কেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিভাবে এলেন বা তিনাকে কে জন্ম দিয়েছেন, তিনি কার কাছ থেকে জন্ম নিয়েছেন বা তিনি কাউকে জন্ম দিয়েছেন কি দেননি, এর প্রমাণ কোরআন মাজিদের মধ্যে রয়েছে। আপনি সূরা ইখলাস আপনি খুলবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে এই প্রমাণগুলো আপনি পেয়ে যাবেন। তো এই যে ওয়াসওয়াসাগুলো আমাদের অন্তরে আসে, এগুলো শয়তানে ওয়াসওয়াসা দেয় আমাদের ইমানকে নষ্ট করার জন্য, আমাদের ইমানকে কমজোর করার জন্য। তখন আমরা এক পর্যায়ে এটা ভেবে নিই যে এত কষ্ট করে ভালো কাজ করছি, মনে হয় এগুলো বেকার। নাউজুবিল্লাহ, এগুলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তান আপনার অন্তরে বাসা বেঁধে দিয়েছে। শয়তান সব সময়কার জন্য আপনাকে চেষ্টা করছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। আপনি যে দিনের কাজ করছেন, আপনি যে ভালো কাজ করছেন, আপনি যে ইবাদত করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য, তো যাতে আপনি ইবাদত না করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যাতে আর ভালো কাজ না করেন, ওই জন্য শয়তান আপনার অন্তরে ওয়াসওয়াসা দিচ্ছে যে তুমি যে ইবাদত করছো, তো কার ইবাদত করছো, তাকে কি তুমি দেখেছো? তার কি সন্তান সন্ততি আছে? তাকে কি কেউ জন্ম দিয়েছে?
এভাবে শয়তান আমাদের অন্তরে ওয়াসওয়াসা দেয়। তো তখন এই যে ওয়াসওয়াসা দেয়, তখন আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে, যে দোয়াটি আজকে আমি শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি যদি পাঠ করেন তাহলে শয়তান এই ওয়াসওয়াসা আপনার মনের ভিতরে অন্তরে দিতে পারবে না। তো অবশ্যই দিন ভাই সকল, আমরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব এবং দোয়াটিকে শেখার পরে যদি এরকম মনের মধ্যে ওয়াসওয়াসা আসে তাহলে অবশ্যই আমরা দোয়াটিকে সাথে সাথে পাঠ করব, তাহলে শয়তান আর ওয়াসওয়াসা আমাদের মনে দিতে পারবে না। তো দেখেন, ছোট্ট একটি দোয়া আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি দোয়াটির উচ্চারণ বলছি। আমানতু বিল্লাহি ওয়ারুসুলিহি, আমানতু বিল্লাহি ওয়ারুসুলিহি। এই হচ্ছে দোয়া, ছোট্ট দোয়া। আবার বলছি দোয়াটি, আমানতু বিল্লাহি ওয়া রুসুলিহি। তাহলে এই দোয়াটি যদি আমরা পাঠ করি তাহলে শয়তান আমাদের মনে ওয়াসওয়াসা দিতে পারবে না। দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন মনে শয়তানের ওয়াসওয়াসা আসলে পড়ার দোয়াটি। আপনাদের মনে শয়তানের ওয়াসওয়াসা আসলে এই দোয়াটি আপনারা পাঠ করবেন। আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।